নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? রিয়ার আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু সকাল থেকে ভ্লগটা শ্যুট করিনি, এখন ওই 11:30 12টা মতো বাজে। আমি সকালে সমস্ত কাজকর্ম এবং রান্না বান্না সেরে মেয়েকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান সেরে নিয়েছি। এখন আমি চুলটা হালকা করে আঁচড়ে সিঁদুর পরে নেব। দেশে শুনছি প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু দিল্লিতে এখনও সেই গরম পড়েনি। গরম রয়েছে, কিন্তু ঝরঝর করে ঘাম ঝরে সেই পরিমাণ গরম এখনও পড়েনি। এই এক বালতি জামা কাপড় ধুয়েছি সকালে, এগুলো এখন সব ছাদে একে একে মেলে দিয়ে আসবো এবং সূর্যদেবকে জল দিয়ে আসবো, যেটা আমি রোজই দিয়ে থাকি। তারপর ছাদ থেকে এসে গেছি ঠাকুর ঘরে পুজো করতে। এখন চন্দন ঘষছি, মা তারার কপালে দেব। এখন বাজে ঘড়িতে 1:30। আমরা 1:30 থেকে 2টোর মধ্যে লাঞ্চ সেরে নিই। তো আজ রান্না করেছি, এখানে রয়েছে ভাত, ভাতে করলা আর আলু দেওয়া রয়েছে সিদ্ধ করতে, কাঁচা নুন তেল দিয়ে মাখা হবে। আর এটাই রয়েছে ডাল, ঝিঙে আর লাউ দিয়ে, এবং এটাই রয়েছে লাউ ঘন্ট বড়ি ভাঙা দিয়ে। তো কেমন হয়েছে বলবেন। আজ যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তাই নিরামিষ রান্না। খাওয়া দাওয়া করে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমি কিন্তু ঘুমাইনি, আমি সাজুগুজু করে ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম। এখন বিকেল 5:30 মতো বাজে, মিষ্টি ঘুম থেকে উঠে গেছে, তাই রান্নাঘরে এসেছি দুধ গরম করতে। ওকে দুধ খাওয়াবো, তারপর আমাদের জন্য চা বসাবো। চা পাতা এবং চিনি দিয়ে জলটাকে 2 মিনিট ফুটিয়ে নেব, তারপর দুধ ঢেলে দেব। আমি অবশ্য গুঁড়ো দুধের চাই খাই, তবে গুঁড়ো দুধটা আমার ঘরে বাড়ন্ত। আজ 4 কাপ চা বানিয়েছি, কেউ আমাদের ঘরে এসেছেন তাই। একটা কাপে একটু কম লাগছিল চা, তাই আর একটু দিয়ে দিলাম।
এখন দেবো না, কালকে দেবো। এখন এই সমস্ত জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে জায়গা মতো সেট করবো, তারপর যাবো পুজো করতে। তো সন্ধ্যা এখন হয়নি, অনেকটা বেলা রয়েছে। এখানে তো হচ্ছে 5:30 সন্ধ্যা লাগে, তো এখন সন্ধ্যা হয়নি, অনেকটা বেলা আছে।
চা খেয়ে যিনি এসেছিলেন তার সাথে গল্প করে এখন চলে এসেছি উপর ঘরে, সকালে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো গোছাতে। বাইরে এত পরিমাণ রোদ যে 1 ঘন্টা রেখে দিলে সমস্ত জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। আর ওদিকে খাটে বসে বসে মিষ্টি পড়া করছে।
আমি আছি তো, বাড়ি করছি।
তুমি কি ড্রয়িং করছো বাবু?
আমি পাইনাপেল ড্রয়িং করছি।
ও তাই? আর এটা কি ড্রয়িং করেছো এটা?
তা পুতুল ড্রয়িং করছি।
ও তাই, খুব সুন্দর হয়েছে। ওয়াও। আর কি কি ড্রয়িং করেছো? এতগুলো কি ড্রয়িং করেছো ওগুলো?
এতগুলো এটা এটা।
আপেল?
হ্যাঁ।
ও, আর পাইনাপেল।
হ্যাঁ।
আর কি ড্রয়িং করছো জানো না?
এটাও ড্রয়িং করছি।
ও তাই, করো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, গুড গার্ল।
এখন রাত 9টা বাজে, আমি এসে গেছি ডিনার বানাতে। মা বেলে দিচ্ছেন আর আমি রুটিগুলো একে একে সেঁকে নিচ্ছি। আজ রাতের মেনুতে থাকবে রুটি, ঝিঙে আলু দিয়ে নিরামিষ সবজি এবং টক দই। এই গরমে টক দইটা কিন্তু আমরা দুপুরে এবং রাতে দুবেলাতেই খাই। জানি রাতে দই খাওয়াটা ঠিক না, তো ঘরে পাতা দই তো তাই খাই আর কি। তো দেখুন আমার সমস্ত রুটিগুলো কিন্তু ফুলেছে। কত সুন্দর জমেছে দেখুন দইটা, একটুও কিন্তু টক ছিল না। আমার হাজব্যান্ড যেহেতু অনেকটা রাতেই বাড়ি ফেরে, তাই আমার মেয়েকে আগে খাইয়ে দিই। মিষ্টিকে খেতে দিয়ে দিচ্ছি, ওকে দইটা খুব একটা দিই না, খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায় তো তাই। তো আজকে 2 চামচ দিচ্ছি, দইটা কিন্তু ফ্রিজে ছিল না, বাইরেই ছিল, তাই 2 চামচ দিলাম।
বাবু এ নাও, খেয়ে নাও,
খাবো।
তোমার রুটি খেয়ে নাও। চলো চলো খাইয়ে দিই তোমাকে।
হ্যাঁ, আমাকে খাই দাও মা।
বাইরের জানালাটা বন্ধ করে দিলাম, কেননা অনেকটাই রাত হয়েছে। গরমকাল তো, তাই রাত অবধি খোলা থাকে। শীতকালে কিন্তু বিকেলেই বন্ধ করে দিই। বলুন তো এগুলো কি, কেউ জানেন? জানলে অবশ্যই কমেন্টে বলবেন। এগুলো রাতে ভিজিয়ে দিই, দিয়ে সকালে খাই। খুব ভালো করে জলে ধুয়ে নিচ্ছি, কারণ জলটাও খেয়ে নিই, খুব মিষ্টি হয় খেতে। এখন রাত 11:30 11:45 মতো বাজে। ডিনার সেরে ব্রাশ করছি, তারপর ফেস ওয়াশ করে নেব।
কি জানি?
আমি ভিডিও করছি বলে আমার বর হাসছে, তাই আমিও হাসছি। এখানেই ভিডিওটি শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন আর একটি লাইক দেবেন। তো সবাইকে গুড নাইট, টাটা।